প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমার প্রত্যেকটা ভিডিওর ভিতরে ঠিকানা দেওয়া আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে আমি একজন কৃষক হিসাবে, আপনারা ইতিমধ্যে জানেন যে বাড়ি লতিরাজ কচুরে আবাতে কিন্তু আমি সারা ফেলাইছি, যে কারণে অনেক জাত রোপণ করছি, যশোর, নাটোর, বাড়ি লতিরাজ, বাড়ি চোদ্দ, বোম্বাই লতিরাজ, ফেমাস, আলমের মোতা কচু। আর এই যে বেডগুলো দেখতেছেন, এটার প্রথম ভিডিওটাও দেওয়া হয়েছে, কিন্তু আমি কিন্তু এখানে এই যে বেডগুলো একবারে কমপ্লিট, আমার বেডগুলো একবারে কমপ্লিট, শুধু এখন মালচিং বিছানোর কাজ আছে, তাছাড়া কোনো কাজ নাই। আমি এই ড্রাগন গাছের ডাল কাটছি বিধায় এবছর ফল একটু কম আসার সম্ভাবনা, এই কারণে কিন্তু আমি এই সাথী ফসল হিসাবে কিন্তু আমি ধুন্দলের আবাদ করতে চাচ্ছি। আর ধুন্দলের আবাদ কেমন হয় এই ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন। এখানে কিন্তু আমার ইন টোটাল নব্বই শতক জমির ভিতরে কিন্তু আমি ধুন্দলের আবাদ করতেছি, অর্থাৎ তিন বিঘার বেশি, তিন বিঘার একটু কম। তো সেক্ষেত্রে কতগুলো বিচি লাগে বা কি বিষান্তর কি, এটা একবারে ওই যে মাথা দেখা যায় ওই পর্যন্ত। তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে একটু বোঝাবার চেষ্টা করি যে বেডগুলা দেখেন, এখানে চার ফিট মালচিংয়ের বেড করা হয়েছে, চার ফিট মালচিংয়ের বেড করা হয়েছে। আপনারা যদি দেখেন চার ফিট মালচিংয়ের বেড করা হয়েছে। আর আমি কিন্তু এই ড্রাগনের ভিতরে আর একটা সাথী ফসল হিসাবে কিন্তু মরিচের আবাদ করছি, সেই ভিডিওটা একটু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। একই সাথে দুইটা তিনটা প্রজেক্টের আমি ভিডিও দেব, আপনারা দেখতে থাকুন। এটা হলে যে আমার মরিচের প্রজেক্ট, ড্রাগনের ভিতরে সাথী ফসল হিসাবে মরিচের আবাদ করছি। আপনারা যদি একটু দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন, কারণ এটা কিন্তু বিশাল আকারে একটা প্রজেক্ট। আমি দেখাই, আপনারা একটু দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, এখানে যে কথাটাই বলবো, এতে কিন্তু প্রচুর মরিচ, আপনারা একটু ফাঁক থেকে দেখেন, মরিচ ছাড়া আর কিছুই দেখা যায় না। আমি একটু নিচ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন মরিচগুলো কিভাবে হয়েছে, একটু দেখেন। মরিচগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর গ্রোথ আছে মরিচের। যে যে ক্ষেত্রে আমি যে কথাটা বলবো সেটা একটু আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যারা মরিচের আবাদ করবেন, যা মরিচের প্রজেক্ট যারা করবেন, তারা অবশ্যই আমার একটু সময় দিবেন, কারণ পরামর্শের জন্য আমি প্রস্তুত আছি। কৃষকের বন্ধু মিরাজ আপনাদেরকে পরামর্শ দেব। সেক্ষেত্রে আপনারা শুধু একটা জিনিস মেনটেন করবেন, সেটা হলে যে জমি যখন নির্বাচন করবেন, আপনারা হুটহাট করিয়া এই মরিচের আবাদ বা যে যে কোনো আবাদ করেন, আপনারা জমিটা আগে শোধন করে নেবেন। এখন আপনারা বলতে পারেন যে শোধন করতে কি কি লাগবে। শোধন করতে আপনি যখন প্রথম জমিটা চাষ দেবেন তখন ঢলো চুন মারবেন। ঢলো চুনে মারার পর জমিটা চাষ দিবেন, দুইটা চাষ দিয়ে রাইখে দেবেন। রাইখে দেওয়ার পর শতকে হাফ কেজি করে টিএসপি সরি আপনারা ডিআরবি সারটা শতকে হাফ কেজি করে দেবেন, দিয়া আর দুইটা চাষ দিয়ে থুয়ে দেবেন। মনে রাখবেন ছয়টা চাষ দেবেন। এই চাষের ভিতরে পটল করেন, ধুন্দল করেন, তারপর যা কিছুই করেন না কেন জমিটা শোধন করবেন আপনারা ভালো করে। এ পাশে আমার কমপ্লিট হয় না, এখনও কমপ্লিটের পর্যায়ে চলে গেছে। তো সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ ডিআরবি সার হাফ কেজি করে শতকে মাইরা দুইটা চাষ দিয়ে রাখে দেবেন। কিন্তু ওই সময় একটু পানির হালকা ছিটে দিয়ে রাখবেন। ছিটে দিলে কি হবে, আপনার মাটিটার উর্বর ক্ষমতা বাড়বে। হালকা ছিটে পানি দেবেন আর কি, পাইপ দিয়ে পানি দেবেন। পানিটা দিলে আপনারা তিন চার দিন জমিটা ফালাই রাখবেন। তিন চারটা দিন জমিটা ফালাই রাখবেন, অবশ্যই তিন চার দিন জমিটা ফালাই রাখবেন। ফালাই রাখলে আপনারা তিন চারটা দিন জমিটা ফালাই রাখবেন। ফালাই রাখার পর আপনারা শতকে করে বা শতকে তিন চার দিন ফালাবার পর শতকে হাফ কেজি করে টিএসপি, তিনশো গ্রাম পটাশ, তিনশো গ্রাম জিপসার, তারপর আপনার ম্যাগনেসিয়াম প্রতি বিঘায় পাঁচ কেজি, তারপর হইলে যে থিওভিট দেবেন প্রতি বিঘায় দেড় কেজি কইরা বা দুই কেজি দিলে ভালো হয়। তারপর দেবেন হইলে যে আপনার কি বলে বোরন দেবেন, দস্তা দেবেন, এগুলো সব মিক্সার কইরা একচোটে জমিতে ছিটাই দেবেন। ছিটাই দিয়ে ফুল চাষ দিয়ে দেবেন। কিন্তু এই যে চাষ করা, যে ধাপে ধাপে সারগুলোর কথা বলছি, রাসায়নিকের কথা বলছি, এগুলো আপনারা ধাপে ধাপে দিবেন, ধাপে ধাপে দিবেন। অর্থাৎ এই যে রাসায়নিকগুলা দেওয়ার পর ছয় দিন পর পর আপনারা জমিটা চাষ দিবেন। চাষ দিলে আপনার জমিটা শোধন হয়ে যাবে, কোনো ই থাকবে না। আমি যদি একটু আপনাদেরকে নিচ থেকে আমার মরিচ গাছের অবস্থাটা যদি একটু জানান জানাইতে পারি তাহলে দেখেন অবস্থা, একটু মরিচের অবস্থা দেখেন। আর এই মরিচের নাম হলে যে ইয়া এগ্রোয়ানের, আপনার এটা হলে যে নাগা ফায়ার, নাগা ফায়ার এই মরিচের জাতের নাম হলে নাগা ফায়ার। তো অবশ্যই আপনারা এই নাগা ফায়ার জাতটা নিতে পারেন। আর এই পাশে যে বড় গাছগুলো দেখতেছেন এগুলোর প্রোডাকশন কেমন হয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেক্ষেত্রে আপনারা নাগা ফায়ার আর এটি হলো ফায়ার বক্স, এই এই জাতটা কিন্তু আসলে অত্যন্ত গাছগুলো ঝোপালো হয়, বড় হয়। তবে নাগা ফায়ারের ফলনটা আপাতত একটু কারো চাইতে কাউ কম না। তা মনে করেন যে আপনার এটা হলে যে ফায়ার বক্স। আমি যদি একটু নিচ থেকে, এত জঙ্গল হয়ে গেছে, নিচ থেকে কেমনে দেখাই, আপনারা একটু ফায়ার বক্সের একটু ইটা একটু প্রোডাকশনটা দেখেন, অবস্থা কি, কি পরিমাণে এর মরিচ ধরছে, এক একটা মরিচ কত বড় দেখেন। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো নাগা ফায়ার, এই ফায়ার বক্স। তো প্রিয় দর্শক, আমি কৃষকের বন্ধু মিরাজ। আপনারা শীতের কারণে কিন্তু ফুল ঝরে যায়, পানির শোষণ দারুণ ক্ষমতা কিন্তু অনেক বেশি, তারপর দেখেন ফুলগুলো কিন্তু ঝরে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা প্রচুর পানি দেবেন, পানিটা দেবেন যেন আবার গোড়ায় বাইতে না পারে। যদি গোড়ায় বাইতে পারে সেক্ষেত্রে গাছ স্টক করার সম্ভাবনা থাকবে। আমি যদি একটু এই দিকটা দিয়ে দেখাই, দেখেন প্রিয় দর্শক জঙ্গল হয়ে গেছে।
আল্লাহর রহমতে প্রচুর মরিচ ধরছে আমার গাছে। আমার জন্য সবাই একটু দোয়া করবেন, সঠিক পরামর্শ আপনাদেরকে দিচ্ছি, সেক্ষেত্রেও আমার জন্য দোয়া করবেন। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। খুব সুন্দর পরামর্শ, আপনারা এই জিনিসগুলো মেনটেন করলে আমার এই রকমের গাছ আপনারা বানাইতে পারবেন। তো দোয়া করি সবাই সুস্থ ও ভালো থাকবেন।